বিসমিল্লাহির রহমানির রহিম। সকল মুসলিম দিনে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনাদের মাঝে অনেক সুন্দর কিছু কথা বলবো আমি, ইনশাআল্লাহ পাশে থাকবেন। তো তার আগে কিছু কথা আপনাদের শোনাই, কথার উত্তরগুলো আমি দেবো ইনশাআল্লাহ।
ভুলটা কেন মানো না? আমরা কিন্তু চালাক জাতি, মোটেও বেকুব না। কোরআন হাদিস, কোরআন হাদিস পড়ি আমরা আমদুল্লাহ, নিজের ভুলটা কেন মানো না? আমরা কিন্তু চালাক জাতি, মোটেও বেকুব না। কোরআন হাদিস, কোরআন হাদিস পড়ি আমরা, আমরা বলদ না। পেঁয়াজু কোরআন হাদিস পড়ি আমরা, আমরা বলদ না। কোরআন হাদিস পড়ি আমরা, আমরা বলদ না। পেঁয়াজু কোরআন হাদিস পড়ি আমরা, আমরা বলদ না। তাহিরি হুজুরকে নিয়ে প্রশ্ন হবে না, প্রশ্ন হলো নবুয়তের, ভুলে যেও না।
আপনি যদি কোরআন হাদিস পড়তেন, আপনার উদ্দেশ্যে আমি বলতেছি কথাগুলো, কোরআন হাদিস যদি পড়তেন তাহলে পরে সূরা আল বাকারার প্রথম পাড়ার কথাগুলো একটু রিসার্চ করেন। আল্লাহর রস্তে দয়া করে আল বাকারা সূরার কোরআনের প্রথম পারা প্রত্যেকটা আয়াত আপনি তর্জমা করে দেখবেন যে কোনটা সঠিক আর কোনটা সঠিক না। শায়েরি মুখস্থ গান গায়ে যাচ্ছেন, আল্লাহ পাক ওই সূরা বাকারার প্রথম পাড়ার ভিতরে একটা আয়াতের ভিতর বলেছে যে ওদের কানে আমি মোহর লাগিয়ে দিয়েছি, পর্দা, চোখে পর্দা ফেলাই দিছি। তো তারা কারা? তারা আপনাদের মতো লোকেরা। আপনারা গোপনে পাপ করতে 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 অন্তরে কালো দাগ ফেলাই ফেলাইছেন, এত পরিমাণে দাগ ফেলাই দিচ্ছেন কালো অন্তরে, সে অন্তরের ভিতরে আপনাদের সঠিক কোনটা সেইগুলো আপনারা চিনে বুঝে উঠতে পারতেছেন না। সুতরাং মানুষের মস্তক নিয়ে, মানুষের জ্ঞান নিয়ে, মানুষের আমল নিয়ে আর বাড়াবাড়ি করবেন না। স্টপ হয়ে যান, একেবারে স্টপ হয়ে যান। এই যে এখন জিলহজ মাস চলতেছে, আলহামদুলিল্লাহ, এখন জিলহজ বিশ্বের মুসলিমরা, মুসলমান যত আছে নরনারী সমস্ত মুসলমানরা আসবেন উমরা হজ করতে। তা নবীর সাহাবারাদের কি কবর নাই? মক্কাতে মদিনাতে কি নবীর সাহাবাদের কবরের অভাব আছে? সেইখানে তো একটা কবর উঁচু দেয়াল নাই, সেইখানে প্রত্যেকটা কবরের একটা মাত্র ইট গাড়ি দেওয়া। একটা হাজিরাত দেখলাম না তো একটু জোরে করে জিকির করতি, একটা হাজিদের তো দেখলাম না ফুল পাতা সেখানে দিতি, একটা হাজিদের তো দেখলাম না সেই নবীর সাহাবাদের কবরে একটা সিজদা দিতি। আর আপনি যারে নিয়ে বলতেছেন যে ইনারে নিয়ে কথা বলবেন না, ইনার চরিত্র ফুলের মতো পবিত্র, একমাত্র আল্লাহ পাক জানে, কিন্তু উনি যতটুক ভাইরাল ততটুক তো আমাদের চোখ দিয়ে আমরা দেখি যে উনি একজন মরা ব্যক্তি, যতই হোক সে অলি, অলি আল্লাহর অলি যতই হোক, তার কবরে সিজদা দিয়া কোনো জাহেজ আছে? আপনি কোরআনের একটা আয়াত দেখান তো, তার কবরে সিজদা দিছে তাহিরি হুজুর, সেই ভিডিও ফুটেজ ভাইরাল আপনারা দেখেন নাই? চোখের ভিতর আঙ্গুল দিয়ে আর কত দেখাবো আমরা?
তারপরে আপনি বড় বড় কথা নিঃশ্বাস দাঁড়িয়ে যাচ্ছেন যে আহমেদুল্লাহ হুজুর কোরআন থেকে তাফসীর করে কথা বলে। সাহস থাকলে আপনারা বসেন, শোনেন, মানুষ এটা কথা বলে না, চোরের মার বড় গলা। তো আপনাদের হচ্ছে সে অবস্থা। তো যদি তাহিরি হুজুর যদি একজন সঠিক যদি একজন আলেম হতো, সত্যিকার একজন ভালো মানুষ হতো, ভালো বংশের ছেলে হতো, তাহলে তিনি ওয়াজ মাহফিলি এইভাবে বলতো না আর একজনের আলেমের কথা যে আহমেদুল্লাহর গালে গালে জুতা মার তালে তালে। তিনি কি করতো যে ভাই আপনি আমার একজন দিনে ভাই, আপনিও কোরআনের দাওয়াত দেন, আমিও কোরআনের দাওয়াত দিই, তো আসেন আমরা এক জায়গায় বসি, সংশোধন হই, কার ভুল ভ্রান্তি আমরা সমাধান করি। কিন্তু উনি কি করেছে, মামলা করতে গেছে, মামলা করতে গেছে, তারপরে কত একেবারে মানে যোগ্যতার কোনো শেষ নাই। উনি গান গায়ে গায়ে যোগ্যতা করে, মাজারে সিজদা দিয়ে যোগ্যতা করে, ফুল পাতা গলায় দিয়ে হাইয়ো হইয়ো বাবার দরবারেতে কেউ ফেরে না খালি হাতে। তাহলে আল্লাহ পাক এত নিয়ামত দিচ্ছে আমাদের জন্য, সেই আল্লাহ পাকের থেকে বাবা বড় হয়ে গেল। ফাইজলামতি বন্ডমি বাদ দেন, বন্ধ করেন আপনাদের এই বন্ডমি, ঠিক আছে? মুসলমানদের ইমান নিয়ে আর খেলা করেন না আল্লাহর হস্তে, বন্ধ করেন আপনাদের এই বন্ডামি। যত যোগ্যতা আপনাদের কাছে, যত যোগ্যতা। ভালো থাকবেন সবাই।